ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছি। ছানা ফাটিয়ে ছানাটাকে বেসন দিয়ে আর একটু সামান্য জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে গোল গোল আকারে সাদা তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে আর পোস্ত দিয়ে রান্নাটা করেছি, পোস্ত বাটা দিয়ে।
ছানার বড়া আর
তরকারি।
লুচি, ছানার তরকারি করেছে আজকে। স্কুল থেকে এসে খুব সুন্দর খাবার খেলাম, গিন্নি করেছে, আর সঙ্গে লুচি। সবসময় কাজ করে, ভালো ভালো খাবার তৈরি করে।
ভিডিও তাহলে আসল কি
হুম, দারুণ।
বাড়িতে তৈরি করেছে আমি যেতাম
বাইরে খাবার খাই না, আর বাইরের খাবার খেলে খুব বকাবকি করে। যা দরকার বাড়িতেই তৈরি করে সব। স্বাস্থ্যও ভালো থাকে, শরীরও ভালো থাকে, মনটাও ভালো থাকে। দেখুন না কত সুন্দর ছানার বড়া বাড়ির দুধে তৈরি করেছে।
আমি
এবং নিমতিতা দর্শন চ্যানেলে খাওয়ার রেসিপিগুলো দেখবেন, নতুন নতুন খাবার, নতুন নতুন স্বাদ পাবেন, এই স্বাদের ভাগ হবে না। ভালো থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো।